তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্যামপুকুর বাটিতে ভক্তসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, পঞ্চদশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণের সহিত বিজয়কৃষ্ণ, নরেন্দ্র মাস্টার, ডাক্তার সরকার, মহিমাচরণ প্রভৃতি ভক্তের কথোপকথন ও আনন্দ। আজ রবিবার, 10ই কার্তিক, কৃষ্ণা দ্বিতীয়া, 25শে অক্টোবর 1885। শ্রীরামকৃষ্ণ কলিকাতাস্থ শ্যামপুকুরের বাটিতে অবস্থান করিতেছেন। গলার পীড়া, ক্যান্সার চিকিৎসা করাইতে আসিয়াছেন। আজকাল ডাক্তার সরকার দেখিতেছেন। ডাক্তারের কাছে পরমহংসদেবের অবস্থা জানাইবার জন্য মাস্টারকে প্রত্যহ পাঠানো হইয়া থাকে। আজ সকালবেলা 6:30টার সময় তাহাকে প্রণাম করিয়া মাস্টার জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, ডাক্তারকে বলবে শেষ রাত্রে এক মুখ জল হয়, কাশি আছে ইত্যাদি, জিজ্ঞাসা করবে নাইব কি না। মাস্টার 7টার পর ডাক্তার সরকারের সঙ্গে দেখা করিলেন ও সমস্ত অবস্থা বলিলেন। ডাক্তারের বৃদ্ধ শিক্ষক ও দুই একজন বন্ধু উপস্থিত ছিলেন। ডাক্তার বৃদ্ধ শিক্ষককে বলিতেছেন, মহাশয়, রাত 3টা থেকে পরমহংসদেবের ভাবনা আরম্ভ হয়েছে, ঘুম নাই, কখনো পরমহংস চলছে, সকল হাস্য। এখন সে পরমহংসই চলছে, সকলের হাস্য। ডাক্তারের একজন বন্ধু ডাক্তারকে বলতেছেন, মহাশয়, শুনতে পাই পরমহংসকে কেউ কেউ অবতার বলে, আপনি তো রোজ দেখছেন, আপনার কি বোধ হয়? Doctor, as man I have the greatest regard for him. Master ডাক্তারের বন্ধুর প্রতি, ডাক্তার মহাশয় তাকে অনুগ্রহ করে অনেক দেখেছেন। ডাক্তার, অনুগ্রহ? মাস্টার, আমাদের উপর পরমহংসদেবের উপর বলছি না। মাস্টার উত্তর দিচ্ছেন, অনুগ্রহ আমাদের উপর, পরমহংসদেবের উপর বলছি না। ডাক্তার, তা নয় হে, তোমরা জানো না আমার অ্যাকচুয়াল লস হচ্ছে, রোজ রোজ দু তিনটে কলে যাওয়া হচ্ছে না, তারপর দিন আপনিই রোগীদের বাড়ি যায়, আর কি আর ফি লয় না। তার পরদিন আপনিই রোগীদের বাড়ি যায় আর ফি লয় না। আপনি গিয়ে ফি নেব কেমন করে? শ্রীযুক্ত মহিমা চক্রবর্তীর কথা হইল। শনিবারের যখন ডাক্তার পরমহংসদেবকে দেখিতে যান, তখন চক্রবর্তী উপস্থিত ছিলেন। ডাক্তারকে দেখিয়া তিনি শ্রীরামকৃষ্ণকে বলিয়াছিলেন, মহাশয়, আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করেছেন। মাস্টার ডাক্তারের প্রতি, মহিমা চক্রবর্তী আপনার এখানে আগে আসতেন, আপনি বাড়িতে ডাক্তারি সায়েন্সের লেকচার দিতেন, তিনি শুনতে আসতেন। ডাক্তার, বটে, লোকটার কি তম দেখলে আমি নমস্কার করলুম অ্যাজ গডস লোয়ার থার্ড। আর ঈশ্বরের ভিতর তো সত্য রজ তম সব গুণই আছে। ও কথাটা মার্ক করেছিল। আপনি ডাক্তারের অহংকার বাড়াবার জন্য রোগ করে বসেছেন। মাস্টার, মহিমা চক্রবর্তী বিশ্বাস যে পরমহংসদেবের মনে করলে নিজে ব্যায়াম আরাম করতে পারেন। ডাক্তার, ও তা কি হয়, আপনি ব্যায়াম ভালো করা, নিজে নিজে ব্যায়াম ভালো করা। আমরা ডাক্তার, আমরা তো জানি ও ক্যান্সার এর ভিতর কি আছে। আমরাই আরাম করতে পারি না, উনি তো কিছু জানেন না, উনি কীরকম করে আরাম করবেন? বন্ধুদের প্রতি, দেখুন, রোগ দুঃসাধ্য বটে, কিন্তু এরা সকলে তেমনি ডিভোটির মতো সেবা করছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।